ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।
একদম, thank you ঠিক আছে, ঠিক।
পরমাত্মা ছত্রছায়ায় সবসময় আপনারা আমাদের প্রোটেকশন দেন আর ঈশ্বর আপনাদের প্রোটেকশন।
না না না, ঠিক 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 ঠিক
একটা কার্ড নিন স্যার, যে কোনো একটা কার্ড, যেটা আপনার জন্য
ঠিক আছে।
স্যার খুব আমাদের হেল্পফুল।
অ্যাপ্লিকেবল হবেই, শিওর।
ব্যাস ব্যাস, thank you, ঠিক আছে।
এটা আপনার ঈশ্বরীয় প্রসাদ, আপনি খান না খান রেখে দিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এটা আপনার জন্য ঈশ্বরীয় ব্লেসিং। তো ওখান থেকেই আমরা এসেছি, কি মানে সমস্ত সোল পরমাত্মার প্রোটেকশন ছায়ায় সুরক্ষিত থাকুক, সেই রক্ষা সূত্র বাঁধতে এসেছি আমরা। আমরা জানি খুব বিজি আপনারা, তবুও দু মিনিট জাস্ট কার্ড আপনি।
ওগুলো একটু পরে।
আরে বাপ।
ব্রহ্মকুমারীটা মানে বড় সাহেবের বাংলো বানানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পুলিশ লাইনেও আমাদের দিদি গেছিলেন প্রোগ্রাম করাতে ওখানে। Thank you.
ঠিক আছে।
আমাদের তরফ থেকে ঈশ্বরীয় প্রসাদ।
ভালোই হয়েছে। ওখানে না খেলে বুঝবি না।
হুম। আমি।
আর
আমারটা আমারটা মিলে গেছে, ঠিক আছে, আমারটা মিলে গেছে, কিন্তু তোরটা মিলল না।
বলছে একদমই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমাদের পিএসআই বাবু।
ঈশ্বরীয় প্রোটেকশন থাকে, আপনাকে সদা ঈশ্বর রক্ষা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
গন্ডগোল কিছু নেই, আমারটা যা আছে ঠিক আছে। এত এত শান্ত আমি কেউ এ নেই।
এটা আমাদের তরফ থেকে।
আমার ঠিক আছে।
আপনারা আমাদের প্রোটেকশন দেন, ভগবান আপনাদের প্রোটেক্ট করুক, ভগবান আপনাদেরও ভালো করুক।
এই ওদের মীমাংসা হয়ে যাবে, বাইরে বসুন, আসুন, আইসি সাহেব আসুক, কথা বলছি।
বর্ধমান ব্রহ্মাকুমারী থেকে এসেছি। আজকে আমাদের স্পেসিফিক্যালি রাখি বন্ধন সেলিব্রেট করতে এসেছি। যদিও রাখি ন তারিখ হয়ে গেছে, কিন্তু আমাদের ডেটটা যেহেতু ব্যাকে দেওয়া হয়, তো আমরা আজকে মালডাঙ্গা এবং মন্তেশ্বরের বিভিন্ন জায়গায় রাখি সেলিব্রেট করছি। আমরা অলরেডি শুরু করেছি। এই যে স্টেট ব্যাংক রয়েছে, সেখানকার এমপ্লয়ীদের আমরা রাখি বেঁধেছি। এখন আমরা থানায় রয়েছি, এখানকার এমপ্লয়ীদের এবং বাবু আসবে বলে আমরা ওয়েট করছি, ওনাকে রাখি বেঁধে আমরা এবার মালডাঙ্গার দিকে যাব। সেখানে boys school, R M institution, girls school, Kadambini institution এবং তারপরে আমরা চন্দ্রপুর মহাবিদ্যালয় বা কলেজে যাব। তো আজকে আমাদের এটাই কর্মসূচি।
এই রাখি বন্ধনের কি বার্তা দিচ্ছেন?
আমাদের আমরা যেহেতু ঈশ্বরীয় পরিবার থেকে বিলং করি, এটা আমাদের ইন্টারন্যাশনাল স্পিরিচুয়াল অর্গানাইজেশন। এখানে আমাদের মেজরিটি এটাই বোঝানো হয়, আমরা প্রত্যেকটা সোল, প্রত্যেকটা আত্মা পরমাত্মার সন্তান। আমরা আমাদের ভাইদের কাছ থেকে যেমন প্রোটেকশন চাই, তো আমাদের সুপ্রিম সোল সবসময় প্রোটেকশন করার জন্য এভার রেডি। তো এই রাখির সূত্র দিয়ে আমরা এটাই বার্তা দিই যে আমরা ইচ অ্যান্ড এভরি সোল পরমাত্মার ছত্রছায়ায় সুরক্ষিত, সেফ। তার সাথে আমরা তিলক লাগাই। তিলকের মাহাত্ম্য হচ্ছে we are all living being, আমরা সকলেই আত্মা, প্রাণ শক্তি। তো এখানে আমরা তিলক লাগিয়ে এটা সেলিব্রেট করি। সাথে আমাদের সাথে থাকে একটা ছোট্ট ব্লেসিংস কার্ড, because আমরা সকলেই পরমাত্মার ইনস্টিটিউশন থেকে বিলং করি, তো আমাদের ব্লেসিংস কার্ড এটাই রিপ্রেজেন্ট করে কি ঈশ্বর অ্যাজ রাখি গিফট আমাদের কিছু ব্লেসিংস দিচ্ছেন। আর সাথে তো আমাদের মিষ্টি মুখ থাকে। এটাই আমাদের রাখির আধ্যাত্মিক রহস্য।
আগামী দিনে এই রাখি বন্ধন কতদূর এগোবে?
আমাদের এটা চলছে প্রত্যেক বছর, ইচ অ্যান্ড এভরি ইয়ার। এবছর প্রথম আমরা এখানে সেলিব্রেট করছি এবং আমাদের শুভ আশা, ইচ্ছা আরো আরো বেশি জায়গায় আমরা রাখি করব। এবং মালডাঙ্গাতে অলরেডি আমাদের একটা ইনস্টিটিউশন ওপেনিং হয়েছে, সেখানে ডেলি ক্লাসেস হয়ে থাকে একটা অ্যাজ ব্রাঞ্চ হিসেবে। তো এ তো চলবে, এ বন্ধ হবে না, চলবে।
আপনার নাম আর পরিচয়।
আমি বিকে পূজা, আমি মেমারি থেকে এসেছি, কিন্তু আমি রিপ্রেজেন্ট করছি ব্রহ্মাকুমারী ইউনিভার্সিটিকে। তো ফোন নাম্বার তো আমাদের অর্গানাইজেশনে থাকে, সেটা আমি আমার এখন মনে পড়ছে না, বাট আমি ওটা ব্যাকে দিয়ে দেবো।
হুম।